বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অসাধারণ উপন্যাস আমাটির ভেপু কথা দিচ্ছি উপন্যাসটি আপনাদের অসাধারণ লাগবে শুরু করছি আজকের প্রথম পর্ব কুঠির মাঠ মাঘ মাসের শেষ শীত বেশ আছে দুই পাশে ঝোপে ঝোপে ঘেরা সরু মাটির পদ বাহিয়া নিশ্চিন্দিপুরের কয়েকজন লোক সরস্বতী পূজার বৈকালে গ্রামের বাহিরের মাঠে নীলকণ্ঠ পাখি যাইতেছিল একজন বলিল ওহে হরি দরুন দেখিতে বাগানটা তোমরা কি ফের জমা দিয়েছ নাকি হরিহর সূচক কিছু বলিতে গিয়া পিছন ফিরিয়া বলিল ছেলেটা আবার কোথায় গেল ও খোকা খোকা পথের বাকের হইতে একটি ছয় সাত বছরের ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারার ছেলে ছুটিয়া আসিয়া দলের নাগাল ধরিল হরিহর বলিল আবার পিছিয়ে পড়লে এরই মধ্যে নাও এগিয়ে চলো ছেলেটা বলিল বনের মধ্যে কি গেল বাবা বড় বড় কান হরিহর প্রশ্নের দিকে কোনো মনোযোগ না দিয়া নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ আটিতে লাগিল হরিহরের ছেলে পুনরায় আগ্রহের সুরে বলিল কি দৌড়ে গেল বাবা বনের মধ্যে বড় বড় কান হরিহর বলিল কি জানি বাবা তোমার কথার উত্তর দিতে আমি আর পারিনি সেই বেরিয়ে অবধি শুরু করেছ এটা কি ওটা কি কি গেল বনের মধ্যে তা কি আমি দেখেছি না গিয়ে চলো দেখি বালক বাবার কথার আগে আগে চলিল হঠাৎ এক উলুখরের ঝুপের দিকে আঙ্গুল তুলিয়া চিৎকার করিতে করিতে ছুটিয়া গেল ওই যাচ্ছে বাবা দেখো বাবা ওই গেল বড় বড় কান ওই তাহার বাবা পিছন হইতে ডাক দিয়া বলিল ও উহ কাটা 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 পরে তাড়াতাড়ি আসিয়া খপ করিয়া ছেলের হাতখানি দড়িয়া বলিল বড্ড বিরক্ত করলে দেখছি তুমি একশো বার বারণ করছি তা তুমি কিছুতেই শুনবে না ওই জন্যই তো আনতে চাচ্ছিলাম না বালক উৎসাহে ও আগ্রহে উজ্জ্বল মুখ উঁচু করিয়া বাবার মুখের দিকে তুলিয়া জিজ্ঞাসা করিল কি বাবা হরিহর বলিল কি তা কি আমি দেখছি শোর টোর হবে না ও চলে ঠিক রাস্তার মাঝখান দিয়ে হাঁটো শোর না বাবা ছোট্ট যে পরে সে নিচু হইয়া দৃষ্টবস্তুর মাটি হইতে উচ্চতা দেখাইতে গেল চল চল হ্যাঁ আমি বুঝতে পেরেছি আর দেখাতে হবে না চল দেখি নবীন পালিত বলিল ও হলো খরগোশ খোকা খরগোশ এখানে খড়ের ঝুপে খরগোশ থাকে তাই বালক বর্ণ পরিচয়ের খ এর খরগোশের ছবি দেখিয়াছে কিন্তু তাহা যে জীবন্ত অবস্থায় এইরকম লাফাইয়া পালায় বা তাহা আবার সাধারণ চক্ষুতে দেখিতে পাওয়া যায় একথা সে কখনো ভাবে নাই খরগোশ জীবন্ত একেবারে তোমার সামনে লাফাইয়া পালায় ছবি না কাচের পুতুল না একেবারে কান খাড়া সত্যিকারের খরগোশ এই রকম ভাট গাছ বৈচি গাছের ছোপে জল মাটির তৈরি নশ্বর পৃথিবীতে এ ঘটনা কি করিয়া সম্ভব হইল বালক তাহা কোনো মতেই ভাবিয়া ঠাহর করিতে পারিতেছিল না সকলে বনে ঘেরা সরুপথ ছাড়াইয়া মাঠে পড়িল মাঠের মধ্যে বেড়াইতে বেড়াইতে নবীন পালিত মহাশয় একবার এই মাঠের উত্তর অংশের জমিতে শাক আলুর চাষ করিয়া কিরূপ লাভবান হইয়াছিলেন সে গল্প করিতে লাগিলেন ক্রমে তাহা হইতে বর্তমানকালের দুর্মূল্যতা আশারুর বাজারের কন্ডুদের গুলদারি দোকান পুড়িয়া যাইবার কথা গ্রামের দিনু গাঙ্গুলির মেয়ের বিবাহের তারিখ কবে পড়িয়াছে প্রভৃতি বিহিত আবশ্যকীয় সংবাদের আদান প্রদান হইতে লাগিল হরিহরের ছেলে বলিল নীলকণ্ঠ পাখি কই বাবা এই দেখো এখন বাবলা গাছে এক্ষুনি আসে বস বালক মুখ উঁচু করিয়া নিকটবর্তীর সমুদয় বাবলা গাছের মাথার দিকে চাহিয়া দেখিতে লাগিল মাঠের ইতস্তত নিচু নিচু গাছে অনেক কুল পাকিয়া আছে বালক অবাক হইয়া লুব্ধ দৃষ্টিতে সেদিকে চাহিয়া চাহিয়া দেখিল কয়েকবার কুল পারিতে গিয়া বাবার বকুনিতে তাহাকে নিবৃত্ত হইতে হইল হরিহর বলিল কুঠি কুঠি বলছিলে ওই দেখো খোকা সাহেবদের কুঠি দেখছ নদীর ধারের অনেকটা জায়গা জুড়িয়া সেকালের কুঠিটা প্রাগৈতিহাসিক যোগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালের মতো পড়িয়াছিল বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল তাহার ছয় বৎসরের জীবনে এই প্রথম সে বাড়ি হইতে এত দূরে আসিয়াছে এতদিন নেরাদের বাড়ি নিজেদের বাড়ির সামনেটা বড় জোর রানু দিদির বাড়ি ইহাই ছিল তাহার জগতের সীমা এতদিন কেবল তাহাদের পাড়ার ঘাটে মায়ের সঙ্গে স্নান করিতে আসিয়া সে স্নানের ঘাট হইতে আবছায়া দেখিতে পাওয়া কুঠির ভাঙ্গা জাল ঘরটার দিকে চাহিয়া চাহিয়া দেখিত আঙ্গুল দিয়া দেখাইয়া বলিত মা ওদিকে কি সেই কুঠি সে তাহার বাবার মুখে দিদির মুখে আরও পাড়ার কত লোকের মুখে কুঠির মাঠের কথা শুনিয়াছে কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা ওই মাঠের পরে ওদিকে বুঝি মায়ের মুখে সেই রূপকথার রাজ্য শ্যামলঙ্কার দেশে ব্যাঙ্গমা ব্যাঙ্গমির কাছে গাছের নিচে নির্বাসিত রাজপুত্র যেখানে তলুয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটায় ও আর মানুষের বাস নাই জগতের শেষ সীমাটাই এই ইহার পর অসম্ভবের দেশ অজানার দেশ শুরু হইয়াছে বাড়ি ফিরিবার পথে সে পথের একটা একটা ঝুপ হইতে উজ্জ্বল রঙের ফলের থুলা ছিঁড়িতে হাত বাড়াইল তাহার বাবা বলিল হা হা হাত দিও না হাত দিও না আলকুশি আল কি যে তুমি করো বাবা বড্ড জালালে দেখছি আর কোনো দিনও কোথাও নিয়ে বেরুচ্ছে না বলে দিলাম এক্ষুনি হাত চুলকে হাতে ফুসকা হবে পথের মাঝখান দিয়ে এত করে বলছি হাঁটতে তা তুমি কিছুতেই শুনবে না হাত কুবে কেন বাবা হাত চুল কুবে বিষ বিষ আলকুশিতে কি হাত দেয় বাবা শু ফুটে রিডি করে জ্বলবে এক্ষুনি তখন তুমি চিৎকার শুরু করবে গ্রামের মধ্যে গিয়া হরিহর ছেলেকে সঙ্গে করিয়া খিড়কির দৌড় দিয়া বাড়ি ঢুকিল দৌড় খোলা হলো তা ওকে নিয়ে গিয়েছ না একটা দুলাই গায়ে না কিছু হরিহর বলিল আহ নিয়ে গিয়ে যা বিরক্ত এদিকে যায় ওদিকে যায় সামলে রাখতে পারিনে। আলকুশির ফল ধরে টানতে যায় পরে ছেলের দিকে চাহিয়া বলিল কুঠির মাঠ দেখব কুঠির মাঠ দেখব কেমন হল তো কুঠির মাঠ দেখা গল্পের প্রধান চরিত্র যে গ্রামের ওই পারে কি আছে তা জানার জন্য উৎসুক ছিল কিছুক্ষণ পরেই দেখা মিলবে হাতে কাছে চুরি পরা ময়লা কাপড় পরা দশ এগারো বছরের দুর্গার সাথে দুর্গা অপুর দুর্গা এই সবচেয়ে বড় হয়তো জীবনেও গল্পের মাঠে শুধু অপুর নীলকণ্ঠ পাখি দেখার অভিযান নয় দুর্গা অপুর মায়ের থেকে লুকিয়ে সেই আমের কুশি জড়ানো তাদের মারামারি দুষ্টুমি কালবৈশাখী ঝরে তাদের আম কুড়ানো প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় বিভিন্ন গল্প শুনে অপুর বিভিন্ন জায়গার ভ্রমণের তীব্র ইচ্ছা শুকুনির ডিম নিয়ে অপুর আকাশে উড়ার প্রচেষ্টা আতুলি ডাইনের খপ্পরে পড়া ইত্যাদি আরও অনেক কিছুই দেখতে পাবো আমরা